মসজিদে নববী সৌদি আরবের মদিনায় অবস্থিত। এটি হযরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রতিষ্ঠিত এবং মুসলিমদের কাছে দ্বিতীয় পবিত্রতম স্থান। এর ঐতিহাসিক গুরুত্ব এবং তাৎপর্য অনেক। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হযরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর এই মসজিদ নির্মাণ করেন। মসজিদটি মূলত নির্মিত হয়েছিল খেজুর গাছের খুঁটি ও কাদামাটি দিয়ে। নির্মাণ কাজে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করেছিলেন। এই মসজিদ শুধু এবাদতের স্থান ছিল না, এটি মুসলিমদের সামাজিক, রাজনৈতিক ও শিক্ষা কার্যক্রমের কেন্দ্র হিসেবেও ব্যবহৃত হতো। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ আলোচনা ও সিদ্ধান্ত নিতেন। মসজিদে নববী মুসলিমদের ঐক্য ও সংহতির প্রতীক হিসেবে বিবেচিত হতো। সময়ের সাথে সাথে মসজিদের পরিসর বৃদ্ধি করা হয়েছে। বিভিন্ন সময়ে মুসলিম শাসকগণ এর সৌন্দর্য বৃদ্ধি ও সম্প্রসারণে অবদান রেখেছেন। বর্তমানে মসজিদে নববী বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এবং এতে কয়েক লক্ষ মুসল্লি একসঙ্গে নামাজ পড়তে পারেন, আলহামদুলিল্লাহ। মসজিদে নববীর স্থাপত্য অত্যন্ত সুন্দর ও আকর্ষণীয়। এতে রয়েছে বিশাল গম্বুজ, সুউচ্চ মিনার এবং প্রশস্ত প্রাঙ্গণ। মসজিদের অভ্যন্তরের নকশা ও কারুকার্য অত্যন্ত মনোমুগ্ধকর। মসজিদে নববীতে আধুনিক সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা, পর্যাপ্ত আলো ও আধুনিক শব্দ ব্যবস্থা এখানে বিদ্যমান। এছাড়াও এখানে রয়েছে বিশাল গ্রন্থাগার, যেখানে বহু মূল্যবান ইসলামিক গ্রন্থ সংরক্ষিত আছে। মসজিদে নববী মুসলিম বিশ্বে অত্যন্ত সম্মানিত স্থান। এটি শুধু এবাদতের স্থান নয়, মুসলিমদের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির ধারক ও বাহক হিসেবে কাজ করে।